আমি জানি তোমার পক্ষে এটা খুবই কঠিন। যদি সম্ভব হয় প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আজ ঈশ্বরের মন্দিরে এসে আমি আমার সন্তান ফিরে পেয়েছি। আজ আমার মনে হচ্ছে যে তুমি মন থেকে আফসোস করছো, মন থেকে প্রায়শ্চিত্ত করতে চাইছ। মন থেকে কেউ ক্ষমা চাইলে ঈশ্বরও তাকে ক্ষমা করে দেয়। তুমি যে অন্যায় করেছো তার জন্য তোমায় ক্ষমা করলাম। তুমি আমাকে আমার সন্তান ফিরিয়ে দিয়েছ, এটাই যথেষ্ট আমার কাছে।
জ্যোতি, তুমি এটা করতে পারো না। আমার সন্তানের থেকে আমাকে দূর করতে পারো না। দেখো, তোমার কাছে Kabir আছে, পুরো পরিবার আছে, ভালোবাসার জন্য এত লোক রয়েছে, কিন্তু আমার অন্ধকার জীবনে আমার মেয়ে রশনি ছাড়া আর কেউ নেই। জ্যোতি, আমি আমার মেয়েকে ছাড়া বাঁচতে পারবো না, আমি মরে যাব। আমার বেঁচে থাকার শুধু একটাই অবলম্বন জ্যোতি, প্লিজ প্লিজ আমার মেয়েকে আমায় আমায় ফিরিয়ে দাও।
পঙ্কজ, না পঙ্কজ, আমিও আমার সন্তানকে ছাড়া থাকতে পারবো না, কিছুতেই বাঁচবো না আমি ওকে ছাড়া। অন্যায় তুমি করেছিলে, দিনের পর দিন তার শাস্তি পেয়েছি আমি।
আমি মানছি যে তুমি এখন একা, কিন্তু না, আমি এখন যতই সুখে থাকি না কেন, কিন্তু আমার সন্তানকে ছাড়া আমিও অসম্পূর্ণ।
জ্যোতি, তুমি তুমি এটা করতে পারো না, এটা ঠিক নয় জ্যোতি।
আমাদের সন্তানের জন্য এটাই মঙ্গলের, ওর ভবিষ্যতের জন্য এটাই ঠিক হবে যে ওর মায়ের সঙ্গে থাকবে, আমার সঙ্গে থাকবে। এমন কোনো বাবার সঙ্গে নয় যে তার মায়ের সঙ্গে। একবার ভেবে দেখো তো, ভবিষ্যতে যখন ও এই সত্যিটা জানতে পারবে তখন কি হবে ওর মনের অবস্থা।
ঠিক আছে জ্যোতি, হয়তো আমার পাপের এটাই শাস্তি যে সারা জীবন আমি আমার সন্তানের থেকে দূরে থাকি। আমার একটাই অনুরোধ, প্লিজ তুমি না বলো না। শুধু শুধু দুদিন, আটচল্লিশ ঘন্টার জন্য আমাকে আমার মেয়ের সঙ্গে থাকতে দাও। তারপরে আমি নিজে তোমাকে ওকে তোমায় দিয়ে দেব।
কিন্তু কেন? না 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 পঙ্কজ, আবেগের বশে একজন বাবা আবার কোনো ভুল কাজ করতেই পারে। আমি কি করে তোমাকে বিশ্বাস করব যে তুমি সত্যি আমার সন্তান আমাকে ফিরিয়ে দেবে?
একটু ভেবে দেখো জ্যোতি, যদি আমি রশনিকে নিয়ে চলে যেতে চাইতাম তাহলে তোমার কাছে কেন আসতাম? আমি রশনিকে নিয়ে এমন কোনো জায়গায় চলে যেতাম যেখানে আমাদের তুমি খুঁজে পেতে না, কোনোদিনও তুমি জানতেও পারতে না। কিন্তু আমি তা করিনি। দেখো, এর পরেও যদি তোমার আমার কথায় বিশ্বাস না হয় তাহলে তাহলে চলো আমার সঙ্গে।
জানি না কেন এরকম মনে হচ্ছে জ্যোতি দিদি কিছু একটা নিয়ে চিন্তায় আছে। আর এভাবে বাপের বাড়ি গেল, কি করি?
হ্যালো,
হ্যালো ঠাকুমা, প্রণাম নেবেন, আমি রেশমি বলছি।
আরে বেঁচে থাকো মা, কেমন আছো? আর জ্যোতি কেমন আছে?
হ্যালো, তুমি চুপ করে গেলে কেন?
হ্যাঁ,
আরে তুমি আগে জ্যোতির সাথে কথা বলিয়ে দাও। আগে তুমি বলো তো কেন ফোন করেছিলে?
এমনি আপনার সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছিল তাই ফোন করলাম।
আচ্ছা ঠিক আছে, জ্যোতিকে একটু ডাকো না মা।
উনি ঘুমোচ্ছেন, ঘুম থেকে উঠলে আমি বলে দেব, তখন কথা বলে নেবে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ভালো থেকো মা, রাখি।
আচ্ছা রাখি।
কার সাথে কথা বলছিলে রেশমি?
ওই জ্যোতি দিদির ঠাকুমার সাথে।
ও, একটা দিনও তোমার জ্যোতি দিদি ছাড়া এই বাড়িতে মন বসে না তোমার। সাথেই চলে যেতে পারতে তোমার জ্যোতি দিদির, ওটাই তো তোমার বাপের বাড়ি। আমাকে তো এখন কিছুই বলে না ও। কবে আসছে মহারানী জ্যোতি দেবী? হ্যাঁ?
দিদি বলেছেন উনি তাড়াতাড়ি ফিরে আসবেন। ভাগ্যিস উনি শুনতে পাননি। জ্যোতি দিদি ওখানে যায়নি তো কোথায় গেল?
এটা আমার বাড়ি জ্যোতি। ছোট মা আমার সঙ্গে এই বাড়িতেই থাকে। আমি কোথাও যাব না জ্যোতি। এতদিন রশনির সঙ্গে থেকেছি যখন, ওর থেকে আলাদা হতে সময় তো লাগবে। আমি কথা দিচ্ছি, আটচল্লিশ ঘন্টা পরে আমি রশনিকে তোমায় দিয়ে দেব।
আমার ছেলে খুব অনুতপ্ত জ্যোতি। শুধুমাত্র একটাই উদ্দেশ্য ছিল, ওকে তোমার সাথে দেখা করানোর। আমার কথা বিশ্বাস করো, আমি জানি যে আমরা সবাই তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছি। পুরনো দিনগুলো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু প্লিজ ক্ষমা করে দাও আমায়।
তুমি যদি চাও এই দুদিনের মধ্যে যখন খুশি ওর সঙ্গে দেখা করতে আসতে পারো। আমি মানছি এখন আমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে, কিন্তু রশনির সঙ্গে সম্পর্ক তো উনি বানিয়েছেন। আমাকে সবাই রশনির বাবা বলেই চিনবে, আর এই সুযোগে রশনি আমাদের দুজনের সঙ্গে সময় কাটাতেও পারবে। Thank you Jyoti, তুমি তুমি আমাকে বাঁচার জন্য আরো দুদিন দিলে।
হ্যালো,
হ্যালো জ্যোতি দিদি, কোথায় আপনি?
হ্যাঁ, আমি এক্ষুনি মায়ের বাড়ি থেকে বেরোচ্ছি, কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব।
জ্যোতি, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ ঠিক আছে, যাতায়াত করেছি তো টায়ার্ড হয়ে গেছি।
ওখানে গিয়েও এখানকার মতো কাজ শুরু করেছিলে নিশ্চয়ই?
বাপের বাড়ি থেকেই আসছো তো? না, এমনিই জিজ্ঞেস করলাম। আসলে কি জানো তো, বাপের বাড়ি থেকে যখন মেয়েরা ফেরে খালি হাতে আসে না, ওখান থেকে কিছু না কিছু নিয়েই আসে।
এই নম্বর এখন পরিসীমার বাইরে আছে।
হ্যালো, হ্যাঁ hello.
Hello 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 Kabir,
আচ্ছা, আমি এখন একটা ছোট গ্রামে আছি, তাই নেটওয়ার্কে একটু সমস্যা হচ্ছে।
Kabir আমার তোমার সাথে খুব দরকারি একটা কথা আছে।
না কিছু বুঝতে পারছি, না কিছু শুনতে পাচ্ছি। শোনো, আমি ফিরে আসছি, যদি কোনো ইম্পর্টেন্ট কথা থাকে আমাকে এস এম এস করে দাও।
তুমি কালকে আসছো তো? হ্যাঁ হ্যালো, ঠিক আছে, কাল কথা বলবো।
আচ্ছা শোনো, লাভ you.
কি ব্যাপার দিদি, যখন থেকে এসেছেন চিন্তিত দেখাচ্ছে।
আমি বললাম তো আমি খুব ক্লান্ত হয়ে গেছি।
ওই বাড়িতেই সবাই ঠিক আছে তো?
হ্যাঁ, কেন?
আপনার যাওয়ার পরে আমার ঠাকুমার সাথে কথা হয়।
আমি জানি ও বাড়িতে আপনি যাননি, ভয় পাবেন না। আমি কাউকে কিচ্ছু বলিনি, কারণ আমি জানি আমার দিদি মিথ্যে বলেছে যখন, তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে।
রেশমি, আমি বলছি তো আমি খুব ক্লান্ত আর মাথা খুব ব্যথা করছে। আমি এখন কোনো কথা বলতে চাই না।
দিদি, আমার খুব ভয় করছে। কি হয়েছে
আমি বলছি তো আমি এখন কথা বলতে চাই না।
জানি না, আমার এরকম কেন মনে হচ্ছে যে আপনি একটা খুব বড় বিপদে পড়েছেন। বলুন না দিদি, আপনাকে পুচকের দিব্যি।
রেশমি, ও রশনি, ওই মেয়েটা, ও কোনো পর নয়, আমার নিজের মেয়ে।
এবার আপনি কি করবেন? ওকে এই বাড়িতে নিয়ে আসবেন? কিন্তু আপনি কি করে আনবেন?
আমি আমি এখন শুধু Kabir এর অপেক্ষা করছি। ও এলে আমি ওকে সব বলে দেবো। আর আমি জানি Kabir আমার পাশে নিশ্চয়ই থাকবে।
Kabir বাবু আপনার সাথে থাকবে দিদি, কিন্তু বাড়ির বাকি সবাই? আপনি
যাই হোক না কেন, আমি আমার মেয়েকে ছেড়ে আর থাকবো না।
কাঁদে না, কেঁদো না তুমি।
পঙ্কজ চা।
তুমি কি কিছু বলতে চাও ছোট মা?
অ্যাকচুয়ালি পঙ্কজ, আমার খুব ভয় করছে যে তুই যেটা করছিস সেটা ঠিক কিনা ভুল জানি না। কোথাও কিছু ভুল হয়ে গেলে সারা জীবন তুই।
আর আর কোনো ভুল হবে না ছোট মা। যেমনটা আমি ভেবেছিলাম আমি তেমনটাই করব, আর তেমনটা হবেও। আমি জ্যোতি, রশনি, আমি তিনজনেরই খুশি চাই। দেখো ছোট মা, হারার জন্য যখন কোনো কিছুই বাকি নেই তখন জয়ই হবে, তাই না? জ্যোতি আর পঙ্কজের গল্প এখনো শেষ হয়নি। এই গল্পের শেষ আমি ঠিক করব।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।